বাংলাদেশে তরুণ নেতা ওসমান Hadi গুলিবিদ্ধ হবার পরপরই উপদেষ্টাদের কেউ কেউ থেকে শুরু করে প্রধান উপদেষ্টা পর্যন্ত আওয়ামী লীগের দিকে অভিযোগের তীর নিবদ্ধ করলেও আওয়ামী লীগের তরফে এখন পর্যন্ত জানা যাচ্ছিল না যে ওসমান হাদির এই আততায়ীর গুলিতে নিহত হওয়া, যা কিনা সারা বাংলাদেশ জুড়ে এমন আলোড়নের সৃষ্টি করলো, প্রতিবাদ বিক্ষোভের সৃষ্টি করলো, লাখো লোকের সমাবেশ ঘটালো তার জানা যায়, এবং এরপর রাতভর যে ধরনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটলো দুই পত্রিকা অফিস এবং কয়েকটি সাংস্কৃতিক সংগঠনের ওপর, সেগুলো নিয়ে সারা পৃথিবীর সংবাদ মাধ্যমে খবর হলেও আওয়ামী লীগ যাদের দিকে আগ্রহ আছে, সন্দেহের চোখ আছে, তারা কি ভাবছে এই ঘটনা নিয়ে তা এখন পর্যন্ত জানা যাচ্ছিল না। তবে ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা সরাসরি বলেছেন যে এই যে দুঃখজনক মৃত্যুর ঘটনা, সেটা ইউনূস সরকারের আমলে কি ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, মানে ললেসনেসের একটা উপযুক্ত প্রমাণ, মানে আইন কিভাবে ভেঙে পড়েছে, আইন বলে যে কিছু নেই তারই শুধুমাত্র একটি প্রমাণ নয়, এই দুঃখজনক হত্যাকাণ্ড, ট্র্যাজিক কিলিং ঘটতে পেরেছে সেই সেম অ্যাক্টরদের দ্বারা, সেই একই ব্যক্তিদের দ্বারা যারা ভয়াবহ বিশৃঙ্খলা ঘটিয়েছিল 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময় এবং যাদের ভয়াবহ সহিংসতা বিশৃঙ্খলার মুখে 2024-এর আগস্টে শেখ হাসিনা বলছেন তাকে এবং তার পরিবারকে নিরাপত্তার কথা মাথায় রেখে চলে আসতে হয়েছিল ভারতে এবং তার দলকে ক্ষমতা ছেড়ে দিতে হয়েছিল। ফার্স্ট পোস্টকে দেওয়া এই সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, the tragic killing reflects the lawlessness that uprooted my government. যেই বিশৃঙ্খলা আমার সরকারকে ক্ষমতাচ্যুত করেছিল এবং যা কিনা ইউনূসের সময়ে আরো বহুগুণে বৃদ্ধি পেয়েছে, এই দুঃখজনক মৃত্যু তারই এক রকমের প্রতিফলন। শেখ হাসিনা বলেছেন যে violence has become the norm, মানে এক রকমের সহিংসতা বাংলাদেশের এক রকমের নর্ম, নিয়ম নীতিতে পরিণত হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, যে সরকার হয় অস্বীকার করে এই সহিংসতার বিষয়টি, না হলে তার সে অক্ষম, পাওয়ারলেস, সে তার কোনো ক্ষমতা নাই এ ধরনের সহিংসতা বন্ধ করার। শেখ হাসিনা বলছেন এই ধরনের ঘটনা পুরো বাংলাদেশকে ভেতর থেকে ডিস্ট্যাবিলাইজ, অস্থিতিশীল করে তুলছে।
অন্যদিকে বাংলাদেশের সঙ্গে আমাদের প্রতিবেশী দেশগুলোর সম্পর্ককেও ক্ষতিগ্রস্ত করছে, যারা একরকমের উদ্বেগ নিয়ে, উৎকণ্ঠা নিয়ে বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রাখছেন। শেখ হাসিনা সেই সাক্ষাৎকারে বলে যে যে কথা আমি সব সময় বলে এসেছি, যে যারা এই ঘটনা ঘটিয়েছে, মানে Hadi র হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই দুঃখজনক হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই একই অ্যাক্টররা তার সরকারকেও নামিয়েছে। এবং ফার্স্ট পোস্টের সঙ্গে এই যে নভেম্বর মাসেই দেওয়া একটা পূর্ণাঙ্গ সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছিলেন যে তার সরকার পদচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হয় চরমপন্থী গোষ্ঠীগুলোর আন্দোলন এবং সহিংসতার মুখে। এবং শেখ হাসিনা তখন বলেছেন যে একদিকে তিনি যেমন ওই সাক্ষাৎকারে তাকে প্রশ্নের মানে করা হয়েছিল যে তিনি কি রিজাইন করেছিলেন, পদত্যাগ করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে তিনি কোনো পদত্যাগপত্র সই করেন নাই, লেখেন নাই কিংবা জমা দেন নাই, কিন্তু দেশ ছেড়ে আসাটা একরকমের তার জন্য একটা হয় এক্সট্রিমিস্ট ফোর্স, চরমপন্থী গোষ্ঠীগুলোর ডিমান্ডের মুখে, যে দাবি সে দাবির মুখে তাকে আত্মসমর্পণ করতে হতো, অথবা যে কোনো ধরনের তাৎক্ষণিক ক্ষতি সামাল দিতে এবং আরো জনগণকে আরো রক্তপাত থেকে বাঁচাতে তার দেশ ছাড়তে হতো। সেই অবস্থায় তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে পুরো ঘটনা প্রবাহকে, শুধুমাত্র কিন্তু ফার্স্ট পোস্টের সঙ্গে সাক্ষাৎকারে নয়, নভেম্বরে যখন শেখ হাসিনা একের পর এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে থাকলেন, প্রতিবারই তিনি এই কথাটা উল্লেখ করেছেন যে তিনি মনে করেন না যে 2024-এর জুলাই আগস্টের আন্দোলনটি শুধুই একটা গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থান হিসেবে দেখলে সেটা ঠিক হবে। ওই অভ্যুত্থানের মধ্যে অনেক পক্ষ উদ্দেশ্য নিয়ে, নির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে সহিংসতা সৃষ্টির উদ্দেশ্য নিয়ে জড়ো হয়েছিল অনেক রাজনৈতিক পক্ষ, এবং তারা যে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি করেছিল সেই ব্যাপক বিশৃঙ্খলা ঠেকাতে, সাধারণ মানুষের জানমাল রক্ষায়, রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো যে ধরনের ব্যবস্থা নিচ্ছিল তাৎক্ষণিকভাবে, সেগুলোতে কিছু ভুল হয়ে থাকতে পারে। কিন্তু শেখ হাসিনা বারবার মনে করাচ্ছিলেন যে মনে রাখতে হবে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময় কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উদ্দেশ্যমূলকভাবে ভেঙে পড়ানো হয়েছিল, মানে একেবারে ভেঙে দেওয়া হয়েছিল। তিনি বলছিলেন যে ছাত্ররা তো একটা যুক্তিসঙ্গত দাবি, যুক্তি নিয়ে তাদের আন্দোলন শুরু করেছিল, কিন্তু 2024-এর জুলাই আগস্টের আন্দোলনটা যে আর সেই ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে আটকে থাকেনি।